ডিপ্লোমা চিকিৎসকদের বিরুদ্ধে অপপ্রচার বন্ধের দাবিতে লক্ষ্মীপুরে সংবাদ সম্মেলন করা হয়েছে। এ সময় ডিপ্লোমা চিকিৎসা ব্যবস্থা, ডিপ্লোমা শিক্ষা ব্যবস্থা ও ম্যাটস কারিকুলাম বন্ধ করার ষড়যন্ত্রের প্রতিবাদ জানানো হয়। মঙ্গলবার পঁচিশ ফেব্রুয়ারি দুপুরে শহরের রোজ গার্ডেন চাইনিজ রেস্টুরেন্টে জেলা বিডিএমএ, বেকার ডিপ্লোমা চিকিৎসক ও সম্মিলিত ম্যাটস শিক্ষার্থী ঐক্য পরিষদের ব্যানারে এ আয়োজন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন ডিপ্লোমা মেডিকেল অ্যাসোসিয়েশনের জেলা কমিটির সাবেক সাধারণ সম্পাদক ডাক্তার কামালুর রহিম সমর, জেলা কমিটির আহ্বায়ক ডাক্তার শেখ মুজিবুর রহমান, সদর উপজেলা কমিটির আহ্বায়ক ডাক্তার মাকসুদুর রহমান ভূঁইয়া ও রামগতি উপজেলা কমিটির আহ্বায়ক ডাক্তার মেজবাউদ্দিন প্রমুখ। বক্তারা বলেন, উনিশশো ছিয়াত্তর সালে ম্যাটস কারিকুলাম চালু হয়েছে, উনিশশো উনআশি সালে চাকুরি শুরু হয়। এখন এটি আওয়ামী লীগের প্রকল্প বলে অপপ্রচার চালানো হচ্ছে। চার বছর ছয় মাস হচ্ছে ডিপ্লোমা চিকিৎসকদের কোর্স, কিন্তু স্বাস্থ্য বিভাগ মেডিকেল শিক্ষার্থীদের ভুল বুঝিয়ে আমাদের এ কোর্স ছয় মাসের বলে অপপ্রচার চালাচ্ছে। চিকিৎসা ক্ষেত্রে প্রান্তিক অঞ্চলের পঁচাশি শতাংশ জনগণের ভরসা ডিপ্লোমা চিকিৎসকরা। এখন স্বাস্থ্য বিভাগীয় প্রশাসন নিজেদের স্বার্থ হাসিলের জন্য জনগণের স্বার্থ ক্ষুণ্ণ করতে মেডিকেল কলেজের শিক্ষার্থীদের উস্কে দিচ্ছে। দ্রুত এসব অপপ্রচার বন্ধ করতে হবে।
বাংলাদেশের স্বাস্থ্য ব্যবস্থাকে ধ্বংস করার জন্য এক বড় ধরনের চক্রান্ত আমরা দেখতে পাচ্ছি। আজকে আপনারা জানেন বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থার যে অবকাঠামো, সেখানে একজন গ্রাজুয়েট চিকিৎসক থাকেন, একজন ডিপ্লোমা চিকিৎসক থাকেন, সাথে ফার্মাসিস্ট, টেকনোলজিস্ট এবং অন্যান্য কর্মচারীরা থাকেন। আজকে আমাদের ইউনিয়ন পর্যায়ে যে স্বাস্থ্যকেন্দ্রগুলো আছে, আমাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে যে ইমার্জেন্সি আছে, আপনারা জানেন এই উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং ইমার্জেন্সিগুলোতে গ্রামের সাধারণ মানুষজন সবসময় যাদেরকে পাশে পান তারা হলেন ডিপ্লোমা চিকিৎসক বা উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার পদবিধারী।
ভাই আসসালামু আলাইকুম। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। ওই টাঙ্গাইলা ভাই আছি কোনো রকম, কি অবস্থা?
তারা সবসময় তাদেরকে সেখানে পান। যদিও প্রত্যেকটা ইউনিয়নে গ্রাজুয়েট চিকিৎসকদেরও পোস্টিং আছে, কিন্তু আপনারা লক্ষ্য করেছেন যে সেখানে ওনারা সাধারণত থাকেন না।
হ্যাঁ হ্যাঁ আসছি দিব। আপনার তো নাই ভাইয়া, কি অবস্থা? না আইতে দিব শিওর ভাইয়া, কি অবস্থা? আয়া তো ভাই লটারি আমরা কইছিলেন কিছু লটারি তো খাইছেন তো
ওনারা ওনাদের উন্নতর প্রশিক্ষণের সুবিধার্থে ওনারা ইউনিয়ন পর্যায়ে থাকেন না। ইউনিয়ন পর্যায়ের সমস্ত সেবা কার্যক্রম কিন্তু আমরা যারা ডিপ্লোমা চিকিৎসক, উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার, আমরাই দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ আপনি কই?
কিন্তু আজকে আমাদের এই যে দীর্ঘদিনের যে আমাদের যে অনেক বৈষম্য আছে, আমাদের অনেক না পাওয়া আছে, দাবি দেওয়া আছে, সেই দাবি দেওয়াগুলো সবচেয়ে উল্লেখযোগ্য দাবি দেওয়া হলো যে আমাদেরকে দশম গ্রেডে উন্নীত করেন।
আচ্ছা ওখানে ওখানে লাইভ গেছে না? এনে ফেলে কিনলে লাইভ চলে গেছে, আমি করতে পারবেন রোগী তো খেলা
বাংলাদেশের সকল ডিপ্লোমাধারীদেরকে দশম গ্রেডে উন্নীত করা হয়েছে, কিন্তু একমাত্র মেডিকেল ডিপ্লোমা আমরা উপসহকারী কমিউনিটি মেডিকেল অফিসার এখনো দশম গ্রেডে উন্নীত করা হয় নাই।
আমি খবর পাইছি, আপনাদের আপনি দেখেন
এবং আপনারা জানেন বিগত পনেরো বছর থেকে বেকার এই এই পদে কোনো নিয়োগ নেই, যার কারণে গ্রামীণ স্বাস্থ্যসেবা ভেঙে পড়েছে।
কইলাম তো নাই, আমরা স্যার আছে খালি এখনো ভিতরে
গ্রামের সকল ইউনিয়ন পর্যায়ে শূন্য পদগুলাতে ডিপ্লোমা ডাক্তার না থাকার কারণে মানুষ সেবা থেকে বঞ্চিত হচ্ছে। তাই আমরা দাবি দাবি করতেছি দীর্ঘ পনেরো বছরে যে খরা কাটিয়ে অতি সত্বর দশম গ্রেডের ডিপ্লোমা চিকিৎসকদেরকে নিয়োগ দেওয়া। আমাদের যে দ্বিতীয় দাবিটি, আপনারা জানেন যে ম্যাথস যে কারিকুলাম, এই শিক্ষা ব্যবস্থা সে উনিশশো ছিয়াত্তর সালের যে কারিকুলাম সেখানেই পড়ে আছে, অথচ বাংলাদেশের সকল সেক্টর উন্নতি হয়েছে। আজকে চুয়ান্ন পঞ্চান্ন বছরের বাংলাদেশ, সেখানে এই কারিকুলামকে সমৃদ্ধ করা হচ্ছে না। আজকে সকল শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সুযোগ আছে, আজকে এই ম্যাটস শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সুযোগ নাই। আমরা মনে করি এই ডিপ্লোমা চিকিৎসকদেরকে যদি উচ্চশিক্ষা দিয়ে আরও বেশি প্রশিক্ষিত করা হয় এবং আরও সমৃদ্ধ করা হয়, তাহলে গ্রামীণ জনসাধারণ আরও ভালো উন্নত চিকিৎসা পাবে এবং তারা সুচিকিৎসা পা সুচিকিৎসা পেয়ে তাদের স্বাস্থ্যসেবা নিশ্চিত করতে পারবে। তাই অতি সত্বর এই ডিপ্লোমা চিকিৎসকদের এবং ম্যাটস শিক্ষার্থীদের উচ্চশিক্ষার সুযোগ প্রদান করা উচিত। এরপরে আপনারা জানেন আমাদের যে বোর্ডটা, এই ডিপ্লোমা ডাক্তারদের এই বোর্ডটা এমনভাবে নাম দেওয়া হয়েছে যার কারণে উন্নত বিশ্বে এবং বহির্বিশ্বে এটার গ্রহণযোগ্যতা নাই। তাই অতি সত্বর এই বোর্ডের নাম চেঞ্জ করে Medical Association Board of Bangladesh গঠন করে শিক্ষার্থীদেরকে সনদ দিলে এই সনদ ব্যবহার করে তারা বাংলাদেশ এবং বহির্বিশ্বে তাদের পেশাগত উৎকর্ষ সাধন করতে পারবেন।
জি, হ্যাঁ, আসবো এখন। একটা প্রোগ্রাম আছে।
সম্মানিত উপস্থিতি, কিন্তু আপনারা জানেন পাঁচচল্লিশ বছর থেকে আন্দোলন করে সংগ্রাম করে আমরা আমাদের এই ন্যায্য দাবিগুলো আদায় করতে পারি নাই। আপনারা দেখেছেন জুলাই আগস্টের যে গণবিপ্লব হয়েছে, সেই গণবিপ্লব উত্তর যখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে সফল আন্দোলনের ফলে যেই পরিস্থিতি আমরা ভেবেছি, সেই পরিস্থিতির পরে এই ডিপ্লোমা চিকিৎসকদের দীর্ঘদিনের না পাওয়া বেদনা দাবি দাওয়াগুলো পূরণ হবে।
সকালে সকালে। হ্যাঁ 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 হ্যাঁ।
তারে তারই ধারাবাহিকতায় সরকার ঘোষণা দিয়েছে তিন মাসের ভিতরে দৃশ্যমান পরিবর্তন সাধন করবেন।
না না, সকালে।
আপনারা শুনেছেন, জেনে থাকবেন। কিন্তু তিন মাস পার হয়ে এখন ছয় মাস হচ্ছে, কিন্তু এই ডিপ্লোমা চিকিৎসকদের ব্যাপারে কোনো দৃশ্যমান পরিবর্তন হয় নাই। তারই ধারাবাহিকতায় বাইশে জানুয়ারি মন্ত্রণালয়ের সামনে এই ডিপ্লোমা চিকিৎসক ম্যাটস শিক্ষার্থীবৃন্দ আন্দোলন করলে সেখানে মন্ত্রণালয়ের পক্ষ থেকে সর্বোচ্চ পর্যায়ে নীতি নির্ধারণ মহল থেকে একটা নোট অফ ডিসকাশন দেওয়া হয়। যে নোট অফ ডিসকাশন সাত দিনের সময় বেঁধে দেওয়া হয়, এই সাত দিনের ভিতরে আমাদের দাবি দাওয়াগুলো পূরণ করা হবে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে যে সেই সাত দিন পরও দাবি আদায় না হওয়ার পরে নয় ফেব্রুয়ারি আবার মন্ত্রণালয়ের সামনে শাহবাগ চত্বরে এই ডিপ্লোমা চিকিৎসক এবং ম্যাটস শিক্ষার্থীরা আন্দোলন করেন। সে আন্দোলনের পরিপ্রেক্ষিতে আবার একটা নোট অফ ডিসকাশন হয়, মন্ত্রণালয়ের সর্বোচ্চ নীতি নির্ধারণ পর্যায়ে বৈঠক হয়, আবার তারা নির্দেশনা দেন দাবি দাবিগুলো বাস্তবায়ন করার জন্য। কিন্তু আজকে পঁচিশে ফেব্রুয়ারি এখন পর্যন্ত কোনো দাবি দাওয়া আদায় এবং বাস্তবায়নের কোনো লক্ষণ পরিলক্ষিত হয় নাই। তদুপরি আমরা দেখতে পাচ্ছি যে আমাদের যে গ্রাজুয়েট চিকিৎসকরা, যারা আমাদের শত্রু না, অথচ আজকে আমরা দেখতে পাচ্ছি আমাদের এই দাবি দাওয়াগুলোর বিরুদ্ধে তারা সোচ্চার। তারা সোচ্চার যাতে আমাদের কোনো দাবি দাওয়া আদায় না হয়, যাদের যেন আমাদেরকে দশম গ্রেডে উন্নীতকরণ না করা হয়, যেন আমাদেরকে উচ্চশিক্ষা না দেওয়া হয়, যেন বেকারদের নিয়োগ না না করা হয়। এবং তারা আরও দাবি করতেছে যে অতি সত্বর ম্যাটস শিক্ষা কার্যক্রম যাতে বন্ধ করে দেওয়া হয়। এই চক্রান্ত কেন? আমরা তো তাদের কোনো স্বার্থের বিরুদ্ধে কথা বলি নাই, আমরা তো তা আমরা আমাদের স্বার্থে কথা বলেছি। আজকে তারা এই সমস্ত শিক্ষা কার্যক্রম বন্ধ করার জন্য উঠে পড়ে লেগেছে। আপনারা দেখেছেন তারা মেডিকেল কলেজগুলোতে কর্মবিরতি পালন করতেছে, শাটডাউন পালন করতেছে এবং তারা সর্বোচ্চ পর্যায়ে হুমকি দিচ্ছে যদি আমাদের এই স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো পালন করা হয় এবং দাবিদাওয়া মেনে নেওয়া হয় তাহলে তারা সমস্ত স্বাস্থ্য ব্যবস্থাকে অচল করে দিবে। তার ধারাবাহিকতায় তারা গত চব্বিশ আটচল্লিশ ঘন্টা তারা তার কর্মবিরতি পালন করতেছে। আমরা বলতে চাই, আজকে যদি ডিপ্লোমা চিকিৎসক জাতিকে বঞ্চিত করা হয়, আজকে যদি তাদের উচ্চশিক্ষার সুযোগ করে দেওয়া না হয়, আজকে যদি তাদের পেশাগত মান উন্নয়ন করা না হয়, তাহলে এই ক্ষতিটা কার? এই ক্ষতিটা হলো গ্রামীণ যে পঁচাশি পার্সেন্ট মানুষ গ্রামে বসবাস করে, সেই পঁচাশি পার্সেন্ট মানুষের স্বাস্থ্যসেবা বিঘ্ন ঘটবে, পঁচাশি পার্সেন্ট মানুষ সঠিক সেবা পাবে না। আজকে যদি শূন্য পদগুলোতে নিয়োগ না হয়, তাহলে গ্রামের মানুষগুলো হাজার হাজার মানুষের চিকিৎসা সেবা থেকে বঞ্চিত হচ্ছে। আজকে যদি এই ডিপ্লোমা চিকিৎসকদেরকে আরও প্রশিক্ষিত করে গড়ে তোলা না হয়, তাহলে গ্রামীণ মানুষগুলো তার সুচিকিৎসা থেকে বঞ্চিত হচ্ছে।
বাংলাদেশে এখনো পর্যন্ত প্রায় দশ লক্ষেরও বেশি পল্লী চিকিৎসক রয়েছে যারা স্বশিক্ষিত, অথচ ডিএমএফ চিকিৎসক যারা তাদেরকে চার বছরের চার বছরের কোর্স করিয়ে ছয় মাসের ইন্টার্নি করিয়ে তাদেরকে মাঠে নামানো হয়েছে এবং সরকারিভাবে তাদেরকে চাকরি দেওয়া হচ্ছে মাঠ পর্যায়ে কাজ করার জন্য। গ্রামীণ পর্যায়ে কাজ করার তাদের বাধ্যবাধকতা রাখা হয়েছে। এই বাধ্যবাধকতা রেখে উনিশশো উনআশি সাল থেকে উনিশশো উনআশি সাল থেকে টিল now এরা কাজ করে যাচ্ছে। সেই কার্যক্রমটাই এখন পরিকল্পিতভাবে বন্ধ করে দেওয়ার একটা চক্রান্ত চলছে। সেই চক্রান্তের বিরুদ্ধেই আজকের যেই সংবাদ সম্মেলন, সেই সংবাদ সম্মেলন। আপনারা জানেন যে সারা বাংলাদেশে প্রায় দুই শতাধিক ম্যাটস রয়েছে, মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল, যেগুলোতে চার বছরের মেডিকেল প্রশিক্ষণ দেওয়া হয়, মেডিকেল একাডেমিক শিক্ষা দেওয়া হয়। সেই শিক্ষার পরে আবার হাসপাতালে ছয় মাসের কোর্স, ছয় মাসের তাদেরকে প্র্যাকটিক্যাল ট্রেনিং করা হয়। এই চার বছরের কোর্সটাকে এখন অপপ্রচার করছে আমাদের স্বাস্থ্য বিভাগীয় যে প্রশাসন ব্যবস্থা, সেই প্রশাসন ব্যবস্থার মাধ্যমে। আপনারা জানেন যে স্বাস্থ্য বিভাগের একেবারে উপজেলা পর্যায় থেকে শুরু করে ডিজি পর্যায় পর্যন্ত প্রত্যেকটা জায়গায় যে প্রশাসনিক দায়িত্ব পালন করে সেটা হচ্ছে এমবিবিএস চিকিৎসকরা। এবং এখন এই যে সেবা পাঠ কার্যক্রম, এই কার্যক্রমকে বন্ধ করে দেওয়ার জন্য যে যাদেরকে ব্যবহার করা হচ্ছে সেটা হচ্ছে মেডিকেল কলেজের শিক্ষার্থীদেরকে। এই মেডিকেল কলেজের শিক্ষার্থীদেরকেই আবার ব্যাকিং দিচ্ছে আমাদের প্রশাসনিক ব্যবস্থাপনা। কেন ব্যাকিং দিচ্ছে? ব্যাকিং দিচ্ছে যদি এই পর্যায়ে গ্রামীণ মানুষ ভালো ট্রিটমেন্ট পায় তাহলে তারা এদের উপরে আর নির্ভর করবে না। এই নির্ভরতার জায়গাটাকেই মূলত ভূমিকা পালন করছে, এই নির্ভরতার জায়গাটাকেই ইন্ডিকেট করা হচ্ছে। এবং সেই সাথে একটা শ্রেণীর কাছে যেন টোটাল জাতিগোষ্ঠী জিম্মি হয়ে পড়ে সেই দিকটাকে প্রায়োরিটি দেওয়া হচ্ছে। আমরা সেই জিম্মিত্ব থেকে এই দেশের এই দেশের জনগণকে রক্ষা করতে চাই। আর আপনারা আরেকটা বিষয় জানেন যে এই চিকিৎসা ব্যবস্থাপনাটা হচ্ছে একটা টিম ওয়ার্ক। এখানে শুধু ডাক্তাররা না, এখানে ফার্মাসি আছে, এখানে নার্স আছে, এখানে হেলথ টেকনোলজিস্টরা আছে, এখানে অন্যান্য সাবজেক্টগুলো আছে, সেই সাথে এখানে মাইক্রোবায়োলজি আছে, বায়ো বায়োকেমিস্ট্রি অ্যান্ড বায়োটেকনোলজি আছে, অনেকগুলো সাবজেক্টের সমন্বয়ে। আপনারা যদি খেয়াল করেন দেখবেন যে প্রশাসন ব্যবস্থাটা টোটালি এমবিবিএস ডাক্তারদের উপরে, এবং এই প্রশাসনিক ব্যবস্থাটা তারা দখল করে রেখে যেমনি ইচ্ছা তেমনি করে এই বাংলাদেশটাকে নাচাচ্ছে, বাংলাদেশের প্রশাসনকে দখল করে রেখেছে, বাংলাদেশের রাজনীতি থেকে শুরু করে সরকারকে পর্যন্ত তারা জিম্মি করে রেখেছে। এই জিম্মিত্ব থেকে যতদিন পর্যন্ত রক্ষা না পাবে ততদিন পর্যন্ত দেশ মুক্ত হবে না, দেশের জনগণ মুক্ত হবেন না, আপনারাও মুক্ত হবেন না। সেই কারণে এখানে বিকল্প একটা গোষ্ঠী থাকতে হবে। প্রত্যেকটা জায়গাতেই বিকল্প একটা শ্রেণী আছে। এখানে যদি বিকল্প শ্রেণী না থাকে, তাদের কাছে তারা যখন যা বলে তাই মানতে বাধ্য হতে হবে। সেই প্রেক্ষাপটের প্রেক্ষিতে আমরা আজকের এই সংবাদ সম্মেলন করছি, যেন ম্যাটস যেই মেডিকেল অ্যাসিস্ট্যান্ট ট্রেনিং স্কুল, যেটাকে আমরা নাম পরিবর্তন করে মেডিকেল ইনস্টিটিউশন করার দাবি জানাচ্ছি, এবং পাশাপাশি এই শিক্ষা প্রতিষ্ঠানকে আরও যুগোপযোগী করে যারা এখান থেকে বেরিয়ে আসছে তাদেরকে জনশক্তি হিসেবে ব্যবহার করে শুধু বাংলাদেশ না, বাংলাদেশের বাইরেও বাংলাদেশের পক্ষ থেকে জনশক্তি হিসাবে যেন প্রচার করার সুবিধা তৈরি করা হয় সেই দাবি জানাচ্ছি। এবং আপনাদের মাধ্যমে দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে সেটা যেন সর্বত্র ছড়িয়ে পড়ে সে প্রত্যাশা করছি। এবং আমাদের যারা রাজনৈতিক সামাজিক ব্যক্তিত্বরা রয়েছেন, আমাদের যারা সিভিল প্রশাসন রয়েছেন, তারাও বিষয়টাকে তাদের বোধের মধ্যে নিয়ে এই বিষয় দেশ এবং দেশের জনগণের স্বার্থে এই বিষয়ে কথা বলুন, এই প্রত্যাশা জানাচ্ছি।